দাদা একটা দিন তো।
নেই ম্যাডাম।
তো ওগুলো কি?
ওগুলো বেচার জন্য না ম্যাডাম।
তো ওগুলোকে রেখেছেনই বা কেন যখন বিক্রি করবেন না?
আরে ম্যাডাম, আমরা মেয়েদের কাছে বিক্রি করি না, আমরা শুধু ছেলেদের কাছেই বিক্রি করি।
এরকম কেন?
আমার ইচ্ছে, আমার দোকান, আমি মেয়েদের কাছে বিক্রি করি না।
আমি তো সেটার জন্য আপনাকে টাকা দিচ্ছি, তাহলে কেন বেচবেন না?
আপনি আমাকে এক লাখ টাকা দিলেও আমি আপনার কাছে বিক্রি করব না।
কি উল্টোপাল্টা কথা বলছেন দাদা?
দেখুন, আগে আপনি আমার একটা কথা শুনুন। ছেলের খেয়ে আমি মানছি, কিন্তু ভগবান মেয়েদেরকে কেন পাঠিয়েছে? কেন? যাতে মেয়েরা ছেলেদেরকে খাওয়া থেকে আটকাতে পারে। আমি মানছি যে দুজনেরই ভুল, কিন্তু আপনি নিজেই শুরু করে দিচ্ছেন, এটা তো ঠিক না, তাই না? দেখুন, আপনি অনেক বড় ভুল করছেন, এই জন্যই বলছি আপনি খাবেন না। আর তারপরেও যদি আপনাকে খেতেই হয় তাহলে আপনি অন্য কোনো দোকান থেকে কিনে নিতে পারেন।
দেখুন, আপনার এই কথার জন্য কিন্তু আমি কমপ্লেন করতে পারি।
হ্যাঁ, করে দিন, যান।
দাদা এক প্যাকেট দিন তো।
হ্যাঁ,
উনি চাইলো আর আপনি দিলেন।
আরে বললাম তো, আমি শুধু ছেলেদের কাছেই বিক্রি করি, আপনি যান।
দেখুন না দাদা, আমিও চাইলাম আর উনি আমাকে বলছেন আমি মেয়েদের কাছে বিক্রি করি না।
আরে ভাই, এটা কেমন কথা? আপনি ছেলেদের কাছে বিক্রি করছেন, মেয়েদের কাছে বিক্রি করছেন না।
আরে দাদা, আপনি বলুন, আপনি তো জানেন যে মেয়েদের খাওয়া উচিত না। এখন ধরুন ওনার বিয়ে হবে, ওনার বাচ্চা কাচ্চা হবে, ওনার বাচ্চা কাচ্চা যখন বড় হয়ে দেখবে যে ওদের মা ফুঁকছে, জিনিসটাও দেখতে খারাপ লাগবে, তাই না?
দেখুন দাদা, এটা আপনার ঘরের বিজনেস, তাই আপনি আপনার মা বোনকে খাবেন না সেটা সিম্পল মিটে গেল, কিন্তু আমি খাবো।
আরে আপনিও আমার বোনের মতন, তাই আপনাকেও বলছি আপনিও খাবেন না, যান।
আচ্ছা আপনি বাদ দিন, উনি যখন দিচ্ছেনই না আপনি আমার থেকে নিন। কটা লাগবে আপনার?
তিনটে দিন।
দাদা, আমি কিন্তু আপনাকেও দিতে দেবো না, এরপরেও যদি আপনি ওকে দেন আমি কিন্তু আপনার ভিডিও করব।
কোনো ব্যাপার না, করুন ভিডিও।
হ্যাঁ।
আচ্ছা দাদা, শুনুন শুনুন, দেখুন আমি তো কোনো মেয়েকে খেতে বারণ করতে পারবো না, কিন্তু আঠেরো বছরের নিচের কোনো মেয়েকে তো বারণ করতে পারবো। এই মেয়েটি আঠেরো বছরের নিচে।
আরে না না, উনি মিথ্যে বলছেন।
আচ্ছা দাদা, আপনার যদি বিশ্বাস না হয় আপনি ওনাকে ওনার আইডিটা বের করতে বলুন,
আপনি আপনার আইডিটা দেখান তো।
আইডি আমার বাড়িতে আছে। আর আপনি কে আমার আইডি চাওয়ার?
কারণ আমি আঠেরো বছরের নিচের কোনো মানুষকে আমার দোকানে বিক্রি করি না।
আমার আঠেরো হোক বা সতেরো, তাতে আপনার কি যায় আসে?
যাই আসে ম্যাডাম, আঠেরো বছরের নিচে কোনো ছেলে মেয়েকে বিক্রি করা যায় না।
দেখলেন তো দাদা, আসলে কি হয়েছে বলুন তো, কালকে ওর বাবা আমার দোকানে এসেছিল আর ওকে খেতে দেখে নিয়েছে, আর ওর বাবা বারণ করে গেছে ওকে দিতে, কারণ ওর বয়স আঠেরো বছরের কম। আর আপনি তো বাচ্চাদেরকে জানেনই, এসে তর্ক করবে, লুকিয়ে লুকিয়ে খাবে।
খুব ভালো করেছেন আপনি।
একশো পাঁচ টাকা হয়েছে আপনার।
আচ্ছা।